Hello everyone, welcome to live shopping যমুনা ফিউচার পার্ক outlet. আর এখানে এক্সক্লুসিভ সব ফর্মাল শার্টস চলে আসছে, যেই শার্টসগুলো আপনারা বেস্ট একটা প্রাইসে নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে। আমার হাতে যে শার্টটা দেখতে পাচ্ছেন, it's a sea green colour formal shirt, একেবারেই formal, at the same time high spandex, and it has almost more than ten plus colours. এখানে যতগুলো কালার্স আছে দশটার উপরে কালার পাবেন, অ্যান্ড প্রতিটা কালারই অ্যাট্রাকটিভ। I'm pretty sure আপনার পছন্দ হবে। শার্টের প্রাইসগুলো আঠারোশো নব্বই টাকা, বাট যারা দুইটা শার্ট একসাথে পারচেস করবেন তারা কিন্তু মাত্র দুই হাজার নব্বই টাকায় নিতে পারবেন। মাত্র দুই হাজার নব্বই টাকায়। সাইজ অ্যাভেলেবল পাবেন medium, large, X L and double X L. Chest হবে respectively forty, forty two, forty four and forty six. So up to forty six পর্যন্ত যাদের চেস্ট ইজিলি তারা পারচেস করতে পারে। এটা হচ্ছে অ্যাশ কালার অ্যান্ড এটা হচ্ছে ডিপ টাইপের একটা কালার, ডিপ ব্রাউন কালার বা মাস্টার্ড কালার বলতে পারেন। Then again আপনারা এটা নিতে পারেন, এটা হচ্ছে রেড ওয়াইন টাইপের কালার অ্যান্ড এইটাও আরও একটা পারফেক্ট কালার। দেন এটা হচ্ছে অ্যাশ কালার, বাট এটা ডিপ অ্যাশ কালার অ্যান্ড এটাও একটা perfect sea green colour. So কালারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। প্রতিটা শার্টই সাইজ অ্যাভেলেবল পাবেন M L X L and double X L. আপনি যদি বসুন্ধরা সিটি থেকে নিতে চান সেটাও নিতে পারবেন। আপনি চাইলে name, address and phone number দিয়ে যদি অর্ডার করেন লাইভ শপিং থেকে আপনার বাসায় প্রোডাক্ট ডেলিভারি হয়ে যাবে অ্যান্ড ডেলিভারির সময় আপনি দেখে পেমেন্ট দিতে পারবেন। খুব এক্সক্লুসিভ কিছু শুজও আছে, লাইক এটা হচ্ছে একটা পারফেক্ট সুইট লেদারের। এই শুজগুলোর প্রাইস আফটার ডিসকাউন্ট মাত্র এক হাজার নব্বই টাকা। দেখা হচ্ছে কোনো একটা স্পেশাল লাইভে, সেই পর্যন্ত কানেক্টেড থাকবেন লাইভ শপিং এর সাথে। আল্লাহ হাফেজ।